প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন এবং বিশ্বাসও করেন যে water price sale YouTube channel এবং ফেসবুক পেজ মানে আনকমন আনকমন ড্রোন। আপনাদের সামনে আবারও আরেকটি আনকমন ড্রোন নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন কার ড্রোন, কার ড্রোন, হ্যাঁ এটা হচ্ছে কার ড্রোন। এটার মডেলটা হচ্ছে ডাব্লু টু ম্যাক্স। এই ড্রোনটি কিন্তু বাংলাদেশে এই সর্বপ্রথম আমরা নিয়ে আসছি। এটা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে বক্সের গায়ে, এটা কিন্তু একটি আনকমন ড্রোন। এই ড্রোনটি আপনি কোথাও পাবেন না, কারো কাছেই পাবেন না, আমাদের কাছে ছাড়া। এই ড্রোনটা কিন্তু অনেক কিছু ফিউচার এটাতে দেওয়া হয়েছে, মানে প্রোগ্রামগুলো দেওয়া হয়েছে যেটা যেটা মানে এত অল্প বাজেটের মধ্যে ড্রোনগুলোতে দেওয়া থাকে না। এটা যদি এটা সব বেশিরভাগ দেখা যাচ্ছে যে বাচ্চাদের জন্য বেটার হবে এবং যারা নতুন হাত ঠিক করতে চাচ্ছেন ড্রোন ওড়ানোর জন্য এবং দেখ ভাবতেছেন যে একটা অল্প বাজেটের মধ্যে ভালো মানের একটা ড্রোন নিব, তাদের জন্য এটা কিন্তু ডাবল ব্যাটারি পাবেন, এক বছর সার্ভিস ওয়ারেন্টি টোটালে ফ্রি পাবেন। আর এই ড্রোনটা হচ্ছে ডাব্লু টু ম্যাক্স। এই ড্রোনটি আমি কেন আনকমন বললাম, ড্রোনটা যখন আমি অর্ডার করি তখন আমি ড্রোনটা যখন দেখি তখন আমার কাছে খুব ভালো লাগছে, এক ভালো দেখাতেই ভালো লাগছে। আমি যখন বলবো আপনাদেরও ভালো লাগবে। কেন ভালো লাগবে দেখেন, এই ড্রোনটা পুরাই আনকমন। এই যে দেখতে পাচ্ছেন ব্লাস্টেস্ট মোটর, এটা যে ব্লাস্টেস্ট মোটর, এই যে লাইটিং দেখতে পাচ্ছেন, এই ক্যামেরা, এবং এই যে সামনে আর জিবি লাইট, এবং কি আরেকটা গুণাগুণ এটা বলি আমি আপনাকে, এই যে পাশ দিয়ে লাইটিং কিন্তু করা আছে, এই যে রিমোটে এয়া ড্রোনের যে মোটর, মোটরের পাশ দিয়ে কিন্তু এটা লাইটিং করা আছে। আর এটার যদি আমি এই যে প্রোগ্রামের কথাগুলো বলি, এটা কিন্তু অনেক কয়টা প্রোগ্রাম আছে আপনারা দেখতে পাচ্ছেন, যেটা অন্যান্য ড্রোনে কিন্তু এত প্রোগ্রাম কিন্তু দেওয়া নাই। যারা ড্রোন নিতে চাচ্ছেন, আমি মনে করি অল্প বাজেট যাদের বা আপনার বাচ্চাকে দিবেন, আপনি ড্রোনটা দিতে পারেন। একদম কিন্তু গাড়ির ডিজাইন করছে, মাথা খারাপ ডিজাইন, দেখছেন তিনটা ক্যামেরা আর হচ্ছে নিচে একটা ক্যামেরা ইউজ করা হচ্ছে, আবার এই যে নিচে লাইটিং করা হয়েছে। আচ্ছা, আমি ড্রোনটাকে আবার এটাতে আবার কিন্তু সেন্সরও আছে, দেখতে পাচ্ছেন পাশ দিকে কিন্তু সেন্সর আছে। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে ব্যাটারি, এটা কিন্তু ডাবল ব্যাটারি পেয়ে যাবেন। আর এই যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন যথেষ্ট ওয়েট আছে। হ্যাঁ, আমি আপনাদেরকে এই ড্রোনটা জাস্ট আমি অন করে দেখাবো। হ্যাঁ, আর এটার সাথে কি কি আছে আমি আপনাদেরকে সেটাও দেখাবো। এই দেখেন ড্রোনটা অন করলাম, এটা কিন্তু এগুলো কিন্তু আরজিবি লাইট, এই কালারগুলো কিন্তু চেঞ্জ হবে। এই যে এখানে একটা কালার দেখতে পাচ্ছেন না, ড্রোনের যে কালারটা দেখতে পাচ্ছেন না, দেখেন লাইট। আবার এই দেখেন সামনে, মাথা খারাপ করার মতো। এটা যখন ড্রোনটা কানেক্ট হবে তখন কিন্তু এটার কালার কিন্তু আরেক রকম হয়ে যাবে। এবং এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনি রাত্রে ইউজ করতে পারবেন লাইটটা। আর এটার সাথে আপনারা যখন ড্রোনটা আমার কাছ থেকে নেবেন তখন এটার সাথে তো একটা বক্স তো পাচ্ছেনই নিঃসন্দেহে।
এটা হচ্ছে আপনার একটা বক্স পাবেন, ব্যাগ পাবেন। এটা কিন্তু ওয়াটারপ্রুফ ব্যাগ, ভালো মানের ব্যাগ। এটা অন্যান্য ব্যাগের চাইতে কিন্তু এই ব্যাগগুলো কিন্তু ভালো। আর এই যে দেখতে পাচ্ছেন রিমোট, রিমোটটা এখানে আপনি লাইভ করতে পারবেন, এখানে রিমোট রেখে। আর এখানে এই যে রিমোটটা দেখতে পাচ্ছেন, এই রিমোটে কিন্তু অনেক কটা অপশন দেওয়া আছে। আর এখানে আপনারা ব্যাটারি তিনটা ইউজ করতে হবে। হুম, আপনারা এটা যদি কারো কম বাজেট থাকে বা কারো বাচ্চার জন্য যদি মনে করেন যে আপনারা নিতে চান, নিতে পারেন। আবার দেখেন উপরেও কিন্তু লাইটিং করা আছে, ঠিক আছে, লাইটিং করা আছে। এই গাড়িটা, এই গাড়ির ড্রোনটা কিন্তু দেখতে কিন্তু চমৎকার। আপনারা মোবাইলে কেমন দেখতে পাচ্ছেন জানি না, কিন্তু যখন আপনারা এটা সরাসরি দেখবেন আমার কাছ থেকে নিয়ে সরাসরি যখন নিয়ে দেখবেন, তখন এটা কিন্তু আপনাদের, আমি মনে করি যে এটা আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আমি এটা একটু রিমোটের সাথে কানেক্ট করে দেখাই। দেখেন এখন কেমন লাইট জ্বলতেছে। যখন এটা দেখেন, দেখেন লাইট, সবুজ বাতি, ঠিক আছে। আপনি এই এটার হচ্ছে আপনার এই কালারিংগুলো কিন্তু অটোমেটিক হবে, আবার লালও হবে, ঠিক আছে। যখন আপনি এটা ফ্লাই করবেন, এ দেখেন আরেকটা কালার কিন্তু চেঞ্জ হচ্ছে। এইভাবে কিন্তু কালারগুলো চেঞ্জ হবে। আমার কাছে এই ড্রোনটা ভালো লাগছে যে এই কারণে যে যে লাইটিংগুলো করছে, যদিও একটু ব্যাটারি ব্যাকআপটা বেশি খাবে, ব্যাটারি ব্যাকআপটা বেশি খালেও কিন্তু ড্রোনটা কিন্তু সৌন্দর্য আছে। হ্যাঁ, এখানে এক লাইটিং, এখানে এক লাইটিং, এখানে আরেক লাইটিং, আমার কাছে খুবই ভালো লাগছে। আর এটা কিন্তু আপনার ব্লাশলেস মোটর, ব্লাশলেস মোটর দেখতেই পাচ্ছেন, ধামাকা কিন্তু একটা মানে ডিজাইন করছে, আমার কাছে খুবই ভালো লাগছে। কন্ট্রোলিং যদি বলেন, কন্ট্রোলিংও ভালো। এটা যদি বলেন যে কত কিলো বা যে কত, আসলে এই ড্রোনগুলো যেগুলো আপনার কম বাজেটের মধ্যে, এগুলো কিলো হিসাব করলে হবে না। আর যতটুকু দূরত্ব যায়, এটা প্রায় এক কিলোর কাছাকাছি যদিও যায়, তবে এক কিলো কাছাকাছি মানে বহু দূর, এটা অনেকে জানেন না, তাই জন্য শুনলে হয়তো বা একটু কনফিউজ করেন যে এক কিলো যাবে বা এক কিলোর কাছাকাছি, অনেক দূর। এক কিলো মানে বহু দূর। আপনার এটা যদি একশো মিটারের কথাও বলি, দেখেন কালারিং কিন্তু চেঞ্জ হচ্ছে। হ্যাঁ, এক এক সময় কিন্তু এক এক কালারগুলো হবে। এটা কিন্তু আট জিবি লাইট ইউজ করা হয়েছে, বিভিন্ন সময় বিভিন্ন কালার। আর রাত্রেবেলা যখন এটা ফ্লাই করে দেখলে আপনার অবশ্যই মন জুড়াই যাবে। আর এটা যদি আপনি মনে করেন যে আপনার বাচ্চার জন্য নিতে চান, তাহলে নিতে পারেন, তারা তাদেরকে দিলে তারা অনেক খুশি হবে। তো এটার মডেলটা হচ্ছে ডাব্লু টু ম্যাক্স। যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আর তাছাড়া তো আপনারা জানেন যে কোনো ড্রোন আমার কাছ থেকে কিনলে এক বছর সার্ভিস ওয়ারেন্টি টোটালি ফ্রি পেয়ে যাচ্ছেন, সাথে তো ডাবল ব্যাটারি পাচ্ছেনই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। কারো যদি কোনো প্রশ্ন থাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর কেউ যদি মনে করেন যে আমার অফিসে এসে নিতে পারেন, তাহলে আমার অফিসটা হচ্ছে রাজশাহী নিউ মার্কেট, কাচ্চিভাইয়ের হাতের বাম পাশে আমার অফিসটা। আর যদি বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি মনে করেন যে হোম ডেলিভারি নেবেন, সেই ব্যবস্থাও আছে, সব ব্যবস্থা আমার কাছে আছে। নিতে চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।